প্রতিদিন সেম নাস্তা খেয়ে কি আপনাদের আর ভাল লাগছে না? তাহলে এটা আপনাদের জন্য সহজ, টেস্টি অ্যান্ড অনেক বেশি হেলদি। এটি যদি তিনটি উপকরণ যদি একসাথে পাওয়া যায় তাহলে কেন না এটা খেয়ে দেখা যাক কেমন হয়। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে আমি বানিয়ে নিব প্যানকেক। আপনারা কি কখনো এই নামটা শুনেছেন? যদি না শুনে থাকেন, যদি না খেয়ে থাকেন, প্লিজ এটাকে বানিয়ে অ্যান্ড খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। তো চলুন, এটার জন্য প্রথমে আমাদের দুধ লাগবে, যেটা আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন আমি কলা নিয়েছি, এটাকে মিক্সার মধ্যে দিয়ে ব্লেন্ড করে একটু চিনি দিয়ে ওর মতো দিয়ে তো এটাকে ঢেলে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি একটা বোলের মধ্যে কলার যে পেস্টটা ছিল এটা দিয়ে দিয়েছি, আর দুধটা যে আমরা ঢেলেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তো এখন আমরা এর মধ্যে দিয়েছি 2 বাটির মতন আটা। আটাটা দিয়ে একদম ভালো করে মিক্সড করতে হবে। আর দুধটা দিতে সময় অল্প অল্প করে দুধটা দেবেন, তাহলে ভালো করে এটা মেশানো হলে আর একটু প্রয়োজন হলে আর একটু দেবেন, এমন করে করে দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু পরিমাণ মতন দিয়েছি বেকিং পাউডার বা বেকিং সোডা। আপনার যদি এটা না থাকে তাহলে আপনারা ইস্টও ব্যবহার করতে পারবেন। আমরা এখানে ইস্ট ইউজ করেছি। তো এটাকে দিয়ে আমরা ভালো করে একদম মিক্সড করে নিব। এই ব্যাটারটা একদম স্মুথ হতে হবে, তাহলে এটা প্যানকেকটা বানাতে অনেক বেশি সুবিধা হবে। আর এই প্যানকেকটা বানানোর জন্য আপনারা চাইলে ননস্টিক প্যানও ইউজ করতে পারবেন। তো আমাদের সম্ভবত এটা ননস্টিক ছিল না, কিন্তু এটা নতুন ছিল, তাই এটা বানাতে একটু সহজ হবে। তো আপনারা নিয়ে নেবেন, না হলে তাওয়ার মধ্যে বানাবেন, তাও হবে। তো এইভাবে সুন্দর করে এটাকে আমরা ব্যাটারটা এইভাবে দিয়ে দিব। এটাকে ছোটো করে দিতে হবে, তাহলে এটা সুন্দরও লাগবে দেখতে অ্যান্ড খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। যেটা দেখতে ভালো লাগে এটা খেতেও ভালো লাগে, তাই না? তো এটাকে আমরা এইভাবে সুন্দর করে দিয়ে দিলাম, ছড়িয়ে এইভাবে দিয়ে দিব। তো এটাকে ভাবে হালকাভাবে আপনারা দিয়ে দিবেন। ননস্টিক বলেছি কেন, তার এটা উল্টাতে বা পাল্টাতে এটা সহজ হবে তাই। তো এদিকেই পরিমতো আপনারা চাইলে একটু তেলও ব্রাশ করে নিতে পারেন, যেমন অলিভ অয়েল দিতে পারবেন। এখানে কোনো ভালো তেল দিবেন না, যেমন সরিষার তেলটা এখানে না দিলেই ভালো হবে, কারণ সরিষার তেলটার গন্ধটা এটার ভিতরে আসবে, কারণ এটা সুইট একটা জিনিস, এটার মধ্যে সরিষার তেল ভালো লাগবে না গন্ধটা, তাই বলছি এখানে অলিভ অয়েল ইউজ করবেন। তো এদিকে সুন্দর করে আমাদের প্যানকেকগুলো রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন প্যানকেক দেখতে অনেক বেশি সুস্বাদু লাগছে। আর এটা আমাদের বাড়ির প্যানকেক, আমি তো খেয়ে অনেক বেশি অবাক লেগেছি, কারণ আমরা এত সুস্বাদু একটি প্যানকেক ফার্স্ট টাইম খেলাম, আর ফার্স্ট টাইমে এত ভালো হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আর এটা হানি দিয়ে খেতে তো অনেক বেশি সুস্বাদু ছিল। আপনাদেরও বাচ্চাদের এটা বানিয়ে দেন, আর তারা অনেক সুস্বাদু করে খাবে।
আর এটা কলা দিয়ে বানিয়েছি, অনেক বেশি হেলদি। আপনি এটা সবাই ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো এটা খেতে আমার কাছে তো বিশ্বাস করবেন না, এত বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। প্লিজ আমাদের চ্যানেলটি ভালো লাগলে, আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.